তো গাইস, প্রথমে তোমরা এই এডিটটা দেখো, তারপরে এডিটটা কীভাবে বানাতে হয় আমি তোমাদের আপনাদেরকে শেখাবো।
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি।
তো এটা বানানোর জন্যে ক্যাপকাট আর ভিপিএন দুটো, এই দুটো অ্যাপস লাগবে। তো চলো প্রথমে আপনাদের দেখিয়ে দিই। প্রথমে ক্যাপকাট ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনার যেই ফটোটা আছে সেই ফটোটা দিয়ে নেবেন। তারপরে আপনার যে মিউজিকটা আছে সেই মিউজিকটা আপনার হিসাবে দিয়ে গ্যালারিতে পেয়ে যাবে, তো সেই মিউজিকটা আপনি দিয়ে দেবেন। তারপরে ভিডিও গানের বিটের হিসাবে যে আমার যেই সামনে বিটটা আছে এই বিটটাতে একটা কাট পড়বে, এখানে একটা বিটের কাট দিয়ে দেবে আর ফটোটা এই বিটের মাঝামাঝি এনে নেবে। তারপর ইফেক্টে টাচ করে প্রথম যেই ইফেক্টটা পাবে সেই ইফেক্টটাই দিয়ে দেবে। এই ইফেক্টটা তো সেটিংয়ে গিয়ে তিন নম্বর অপশানটাকে তোমার কম জিরো করলে ভালো হয়, কিন্তু জিরোতে রাখলে হবে না। তো সিক্সটি সিক্সটি এইট এরম আশপাশ রেখে দিলেই হয়ে যাবে। তারপর সাইডে নিয়ে গিয়ে এই ফটোটাকে ডুপ্লিকেট করে নেবে, মানে আবার এই ফটোটা পাওয়া যাবে, তো এই ফটোটা ডুপ্লিকেট করে নেবে। তো যে কটা ফটো লাগবে সেই কটা দেবে, মানে অন্য ফটোও দিলে হবে। তো আপনার যেই সেকেন্ড ক্লিপ ভিডিওটা আছে সেই ভিডিওটাও অ্যাপ্লাই করে নিয়ে দেখে নিতে হবে কোনখানে আছে। তো এখানে আছে, এখানে আমি কেটে নিয়ে পার্টটাকে ডিলিট করে দেবো। দিয়ে তারপরে এই পার্টটাকে ওভারলে করতে হবে। ওভারলে অপশানে গিয়ে ওভারলে ভিডিও ওভারলে করে নেবে। তারপর যেই সেকেন্ড ফটোটা আছে সেটা এখান থেকে কপি করে দিয়ে দিলেই হয়ে যাবে। তো যতটা ভিডিওটা আছে ততটা করে দিলেই হবে। গানটা একটু ছোট করে দিতে হবে, তো বিটের হিসাব দিয়ে তো যেমন গান তেমন হবে। তো আর একবার ফিল্টারে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি যেই ফিল্টারটা দিচ্ছি, এই সেকেন্ড ক্লিপ বলে ফিল্টারটা, ওই ফিল্টারটাই দেবে। কেন ওই ফিল্টারটাই যে লাস্টে যে ফিল্টারটা আছে ওইটাতে দেখতে ভালো লাগবে আর <clears throat> ওইটাতেই লোক অ্যাক্টিভ হবে। তো আমার একটু নেটওয়ার্ক প্রবলেম আছে তাই একটু ঘুরছে, একটুখানি হয়ে যাবে, কিন্তু সেটা না হলে একটু নিচের দিকে স্ক্রল করে এই যে দেখতে পাচ্ছেন এই তিন নম্বর বাটনটা, ওইটা ওইটা দিলেও হবে। আর এটা এইটকে আশেপাশে রাখতে হবে। আর যেই যেই ভিডিওটা আমাদের ওভারলে আছে সেই ভিডিওটা তো অ্যাপ্লাই করে দিতে হবে সেম দ্বিতীয় নম্বরে। তো দ্বিতীয় নম্বরে আমি তো দ্বিতীয় নম্বরে যে ইয়াটা আছে, তো আমরা এখানে স্ক্রল করে দেখতে পাবো যে একটা নতুন ইফেক্ট আছে। তো এই ইফেক্টটা এই উপরে যে ইফেক্টটা দেখতে পাচ্ছ প্রথমে, তো ওই ইফেক্টটা ডাউনলোড করে নিই। ডাউনলোড করতে নেটওয়ার্ক প্রবলেম নিয়ে ডাউনলোড হয়ে গেছে। এই ইফেক্টটা এর ঠিক মাঝ বরাবর দিয়ে সাউন্ডে ক্লিক করে মাস্কে ক্লিক করে মাস্কে গিয়ে এই ভিডিও প্রথম নম্বরের ইয়েটা আপনার ফটোর মাঝ বরাবর করে নিচের ইয়েটা ইনক্রিজ করে দেবে, তাহলে কি আর লেয়ার হয়ে যাবে, সমানভাবে লেয়ার থাকতে পারবে। তারপরে রাইটে ক্লিক করে দেবে। তো সব এতটা হয়ে যাওয়ার পর ফিল্টারটা সরিয়ে নিয়ে দেখো ভিডিওটা কেমন হয়েছে। তো এইখানে একটা ইফেক্ট কম লাগছে, তো এই ইফেক্টটা দেওয়ার জন্যে সাউন্ড অপশানে গিয়ে ফিল্টার সাউন্ড গিয়ে তো নেটওয়ার্কের প্রবলেম একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবে এই ইফেক্টটা। তো এই ইফেক্টটা একটুখানি একদম ছোট্ট করে কেটে নিলেই হয়ে যাবে। তো এখানে হয়ে গেছে, তো দেখতে জোশ লাগবে। তো এটা করার পর ভিডিও সেকেন্ডে সেকেন্ডে একটু করে কাট দিয়ে দিতে হবে, যাতে ফিল্টারগুলো লাগাতে পারি। একটু কাট দিয়ে দিলে তারপরে অ্যানিমেশানে গিয়ে ওভার অ্যানিমেশানে গিয়ে ও অটোতে ক্লিক করতে হবে, অটোতে। তারপরে উপরের দিকে আস্তে আস্তে স্ক্রল করে খুঁজবে ক্রাপ ফিল্টার। তো আমার নেটওয়ার্ক বহুত স্লো, আস্তে আস্তে আসছে, ওই জন্যে আমার এইখানে নেটওয়ার্ক প্রচুর স্লোতে চলে। তো আস্তে আস্তে যেতে যেতে আমি পেয়ে গেছি ক্রাপ ফিল্টার। তো এই ফিল্টারটাকে অ্যাপ্লাই করে দিতে হবে। তো এরপর প্রতিটা ভিডিওতে আলাদা আলাদা ইফেক্ট দিতে হবে। যেমন এই ইফেক্ট, প্রথম ইফেক্টটা দিলাম, এতে থার্টি থ্রি রেখে দিলাম। তো দ্বিতীয় ইফেক্ট দিচ্ছি, দ্বিতীয় ইফেক্টটাও ফাইভ পার্সেন্ট রেখে দিলাম। তৃতীয় ইফেক্টটা, তৃতীয় ইফেক্ট আমাদের এই অরিজিনালটা, তো এটা ফোর পার্সেন্ট রেখে দিলাম। তো চার নম্বর ইফেক্ট, চার নম্বর ইফেক্ট তো আমার একটু ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে আমার এখানে। তো ডাউনলোড হয়ে যাওয়ার, এটা হয়ে যাওয়ার পরে এটাও ফাইভ পার্সেন্ট কাছে আশেপাশে রেখে দিলাম। তো দেখো এইখানে একটা ব্যাপার বুঝতে পারছি না, এই জায়গাটা, এই যে দ্বিতীয় নম্বর লেয়ারটা আছে ওইটাকে ঠিক করতে হবে। তো চলো প্রথমে ওই ওভারলেবেলা ভিডিওটা দিবে, নিচে থেকে স্ক্রল করবে, নিচে এখানে একটা, এখান থেকে সেম বরাবর নিয়ে একদম একটা কাট লাগাতে হবে। এখানে একটু গড়বড় হয়েছে, ওই জন্যে এখানে ইফেক্টটা ইয়েতে ওভারলেতে চলে গেছে। তো এইখান থেকে এতটা কতটা মিলেছে ততটা দেখে একটা কাট লাগিয়ে ভিডিওটা ডিলিট, ওটা ডিলিট করে দেবে, একটু সামনের দিকে নিয়ে চলে আসবে, আর পেছনেরটা একটু বাড়িয়ে দিতে হবে। তো হয়ে গেছে। তো আবার এই উপরের ইফেক্টের ভিডিওটা ওটা তো একটু সেম প্রসেস করে দিলেই হয়ে যাবে। আর ভিডিওতে ওভারলেতে গিয়ে একটু ইনক্রিজ করে দিলেই হয়ে যাবে।
তো সবেতে একটু করে দিলাম আর কি, মানে সামনে পুরো ম্যাচিং করার জন্যে পুরো প্রপারলি একদম ম্যাচ করে দিলাম। এই ইফেক্টটা দিলে এটাতে ওভারলে হয়ে গেল, এটা উপরে তুলে দিয়ে ওভারলেতে টিপে ওভারলে উপরে হয়ে যাবে। তো সেম প্রসেসে করে নেবে, তো সেম প্রসেসে তুমি করে নেবে। তো আমিও তো সেম প্রসেসে করে নিলাম, এখানে সব কিছুই একদম ঠিকঠাক করে নিলাম। তো দ্বিতীয় নম্বরে একটা ইফেক্ট দিতে হবে, সেই ইফেক্টে ইফেক্টে ক্লিক করে বডি ইফেক্ট না ফিল্টার ইফেক্টে গিয়ে তো অরিজিনাল ইফেক্টটা সেট করে নিলাম।
তো এইখানে একটা ওই ইয়ে এইখানে একটা ইফেক্ট হবে, তো সেই ইফেক্টটা আমি এখন তিন নম্বরে আছে, সেই ইফেক্টটা একদম জিরো থেকে করে দিয়ে অ্যাপাসিটিটা একটু বাড়িয়ে না কমিয়ে দিতে হবে, উপরেরটা একটু কমিয়ে দিতে হবে, নিচেরটাও সেই সেম প্রসেস সেম রেখে দিতে হবে।
তো অরিজিনাল ইফেক্টটা সেট করে নিয়ে সেটিংয়ে গিয়ে এইটা থার্টিকে আশেপাশে রেখে দিলে হয়ে যাবে। তো দেখে নেবে ফুল করে আপনার ভিডিও হিসাবে, আর নিচেরটা তোমার নাইনের আশেপাশে রাখবে।
তো জিরো করে দিলেও হবে, কিন্তু একটু বাড়িয়ে রাখতে হবে নাইনের আশেপাশে।
নাইনের আশেপাশে রাখলে ভিডিওটা কোনো প্রবলেম দেবে না। নাইনের আশেপাশে রেখে ডান করে ওপাসিটিতে গিয়ে ফুল করে দেবে।
তো আমি রেখে দিলাম আর এটাকে ফুল করে দিলাম।
তারপরে অল ভিডিওতে অ্যাপ্লাই করে অল করে দেবে দিয়ে তো ভিডিওটা ডাউনলোড করে নিন, আপনার ভিডিও রেডি হয়ে গেছে।
তো এতে ফিল্টারে গিয়ে অডিওতে।
তো ডাউনলোড করার পর ভিডিওটা আপনি ছাড়তে পারেন।
এভাবে এক ক্লিকেই আপনি এডিটটা করে নিতে পারবে। আর ফানি ব্লগ বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কেন এরা এরম ধরনের ভিডিও আমার চ্যানেলে রোজের আপলোড হতে থাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।